قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم أنت السلام ومنك السلام وإليك يرجع السلام. حينا ربنا بالسلام وادخلنا الجنة دار السلام. تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام.
آمين.
রব্বুল আলামিন, আল্লাহ তুমি মহান আর তোমার মহান কালাম শরীফ থেকে কিছু অংশ তিলাওয়াত করিয়া তোমার হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ ইস্তিগফার পাঠ করিয়া, আল্লাহ, আমি এক গুনাহগার তোমার মায়ার বান্দা অকল সাথে নিয়া হাত উঠাইলাম। খাস করি আমাদের দোয়া দরখাস্তরে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, আমাদের সেহরি, ইফতারি, তারাবি, এতেকাফরে কবুল আর মঞ্জুর ফরমাও।
اللهم آمين.
আল্লাহ রাব্বুল আলামিন, খাস করিয়া তুমি আমাদেরকে লাইলাতুল কদর থেকে বঞ্চিত করিও না।
اللهم آمين.
রব্বুল আলামিন, খাস করি আল্লাহ, যে তোমার যে বান্দা আজকে ইফতারের আয়োজন করেছেন, রব্বুল আলামিন, খাস করি আল্লাহ তোমার বান্দার ইফতারটা কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, তোমার বান্দার আল্লাহ ধন সম্পদরে আল্লাহ বেশি বেশি করিয়া বরকত দান ফরমাও। আল্লাহ, বেশি বেশি করি আল্লাহ তোমার বান্দারে হালাল ইনকাম করার তৌফিক দান ফরমাও। রব্বুল আলামিন, যে মাকসুদ নিয়া আল্লাহ, যে মকসুদ নিয়া আল্লাহ তোমার বান্দা ইফতারের মসজিদে দান করছেন, রব্বুল আলামিন, এই ইফতারটা আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, তোমার বান্দার মাই বাবার মাফ ফরমাও। আল্লাহ রাব্বুল আলামিন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন, কঠিন মুসিবতের সময় আল্লাহ তোমার বান্দারে আল্লাহ এই ইফতারের উসিলা আল্লাহ তুমি তোমার বান্দারে মাফ করে দিও।
اللهم آمين.
রব্বুল আলামিন, যে সকল ভাইরা আল্লাহ ইফতার ডিস্ট্রিবিউশন করার জন্য আল্লাহ বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, শ্রম দিয়া আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ আসরের নামাজ থেকে নিয়ে এখন পর্যন্ত আল্লাহ যে সকল ভাইরা ফল ফ্রুট আল্লাহ কাটিয়া রব্বুল আলামিন প্রত্যেকের সামনে আল্লাহ ডিস্ট্রিবিউশন করিয়া দিছইন, আল্লাহ প্রত্যেকের শ্রমরে কবুল আর মঞ্জুর রব্বুল আলামিন, আল্লাহ খাস করে আমাদের যে আওলাদ দান করেছো আল্লাহ নেককার, পরহেজগার, মুত্তাকিওয়ালা হিসেবে কবুল আর মঞ্জুর ফরমাও।
اللهم آمين.
আল্লাহ, আমাদের গুনার কারণে আল্লাহ আমাদের আওলাদ দিয়ে আমাদেরকে আল্লাহ তুমি প্রায়শ্চিত্ত দিও না। আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের গুনার কারণে আল্লাহ আমাদেরকে আল্লাহ আগুনে পুড়াইয়া, গাড়ির নিচে ফালাইয়া, কোনো ধরনের দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট দিয়া মউত করিও না।
আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ, নামাজরত অবস্থায় তোমার কুদরতি পাও সেজদারত অবস্থায় আমাদের মউত দান করিও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, যখন মউতের সময় আসবে আল্লাহ, আজরাইল আলাইহিস সালাম আমাদের পাশে আসবে আল্লাহ, আল্লাহ তখন ইমানের সহিত রব্বুল আলামিন ইমানের সহিত তোমার হাবিবর চেহারা মুবারক দেখাই দেখাই আল্লাহ দৌলতে ইমানের সহিত মউত করিও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা জানিয়া না জানিয়া ইচ্ছা অনিচ্ছায় প্রকাশ্য গোপনে শিরিক বেদাত সগীরা কবিরা কত গুনাহ আল্লাহ আমরা করেছি আল্লাহ। আল্লাহ, সহিয়া লাইলাতুল কদরের খাতিরে আমাদেরকে মাফ ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
খাস করে আল্লাহ রাব্বুল আলামিন, তোমার কোরআন নাজিলের মাসের সম্মানের খাতিরে মাফ ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
তোমার হাবিবের খাতিরে আল্লাহ তুমি আমাদেরকে মাফ ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, তোমার কি দয়া লাগে না? ইফতার সামনে নিয়ে তোমার দরবার ভিক্ষার হাত উঠাইছি আল্লাহ। আল্লাহ, আমি এক গুনাহগার, তোমার মায়ার বান্দা অকল নিয়া হাত উঠাইলাম। এই মজলিসের মাঝে আল্লাহ, আলেম উলামা আছেন, নওজোয়ান ভাইরা আছেন আল্লাহ, তোমার দ্বীনি পরিবেশের মানুষরে নিয়া হাত উঠাইলাম।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, খাস করে আমাদের দোয়া দরখাস্ত কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, তুমি যদি আমাদেরকে মাফ করে দাও, রাব্বুল আলামিন, তোমার কোনো ক্ষতি হবে না। তুমি যদি মাফ করে দাও, তোমার কোনো লোকসান হবে না রে আল্লাহ। খাস করে আল্লাহ, আমাদের ইফতারির তারাবিরে রোজারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, আমরা প্রবাসী আল্লাহ, আমাদেরকে হালাল রুজি করাইয়া, মনের চাহিদারে ফুরাইয়া, মা বাবার দরজার মধ্যে আবার তুমি সহি সালামতে ফিরাইয়া নিও। وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. واجعل آخر كلمة عند سكرة الموت لا إله إلا الله محمد رسول الله.